প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবিতে পটুয়াখালীর আবুল হোসেন মেমোরিয়াল প্রি ক্যাডেট স্কুলে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। শনিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে অভিভাবক, শিক্ষক ও শিশুরা নানা রঙের প্লাকার্ড হাতে এই কর্মসূচিতে অংশ নেয়। সঙ্গে এ সময় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাসুদ শিকদার সহ অভিভাবক আফরোজা আক্তার রিনা, শিল্পী সরকার ও সাথী আক্তার। এ সময় শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষক রিফাত ও রিক্তা আক্তার। কর্মসূচিতে বক্তারা বলেন, শিক্ষা ও মেধা যাচাইয়ে সকল শিশুর সমান সুযোগ থাকা উচিত। কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের বাদ দিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন বৈষম্যমূলক। তারা মনে করেন, প্রাথমিক স্তরে এই জাতীয় পরীক্ষায় সরকারি বেসরকারি সব শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত না হলে শিক্ষা ব্যবস্থায় সমতা রক্ষা সম্ভব নয়। শিক্ষার্থীরা জানান, তারা দীর্ঘদিন ধরে এই পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন এবং অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হলে তা হবে তাদের জন্য অন্যায়ের শামিল। মানববন্ধনে আয়োজকরা সরকারের কাছে দাবি জানান, প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন সহ সকল শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করতে হবে এবং শিক্ষা মন্ত্রণালয়কে এ বিষয়ে দ্রুত পুনর্নির্বাচনের আহ্বান জানান।
আপনার পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, পটুয়াখালী।